বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান পদের লিখিত পরীক্ষার সিলেবাস নিয়ে বিস্তারিত আলোচনা করব। যাদের বিষয় কোডজনিত সমস্যা, অনেকে বলে থাকেন যে আমার বিষয় কোড তিনশো চার রাষ্ট্রবিজ্ঞান, আবার বলেন আমার বিষয় কোড তিনশো পাঁচ, আমি কোথায় পরীক্ষা দিব, আমার বিষয় কোড তিনশো ছয়, আমি কি কম্বাইন্ড সিলেবাসে পরীক্ষা দিব নাকি আমার শুধু এক সাবজেক্টে পরীক্ষা হবে। আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। এখানে আমরা আমি আমার কাছে সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান এবং যাদের প্রত্যেকটা সাবজেক্ট অনুযায়ী যে বিষয় কোডগুলো আছে, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, প্রত্যেকটা সাবজেক্টের সিলেবাস নিয়ে আমি হাজির হয়েছি। আজকে যাদের বিষয় কোড নিয়ে যত ধরনের সমস্যা আছে সবগুলো নিয়ে আজকে কথা বলবো। ধন্যবাদ সবাইকে, আপনারা ভিডিওটি টেনে সম্পূর্ণ দেখবেন। ধন্যবাদ সবাইকে। সর্বপ্রথমে আমি আলোচনা করছি সামাজিক বিজ্ঞান স্কুল পর্যায় সহকারী শিক্ষক সহকারী শিক্ষক সিলেবাস এর মানবন্টন নিয়ে। এখানে জেনারেল শাখায় যারা আবেদন করেছেন, জেনারেল শাখায় টোটাল সাতটা সাবজেক্টে আপনাদের পরীক্ষা হবে একটা প্রশ্নপত্রে। ইতিমধ্যে আপনারা এটা জেনে গেছেন। সাতটা সাবজেক্ট হচ্ছে সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, ইতিহাস, ভূগোল, সমাজকর্ম, সমাজ কল্যাণ, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি। এখানে সাতটা সাবজেক্টের সাতটা বিষয় কোড আছে, কিন্তু এই সাতটা সাবজেক্টের একটি বিষয় কোড তিনশো উনত্রিশ, এই বিষয় কোডে আপনাদের পরীক্ষা হবে। যার যার সাবজেক্টে যে বিষয় কোডই থাকুক না কেন, আপনাদের একটি বিষয় কোড তিনশো উনত্রিশ, এই বিষয় কোডে আপনাদের পরীক্ষা হবে। এখানে আপনারা সিলেবাসে অলরেডি দেখেছেন, আমি গত ভিডিওতে এখানে সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞানের যে সিলেবাসটা নিয়ে আলোচনা করেছিলাম সেখানে আমি বলেছিলাম দশটা ইউনিট থাকবে এবং সেখানে বিস্তারিত আলোচনা আছে। এখানে এই তিনশো উনত্রিশ যে বিষয় কোডটা আছে এই সিলেবাসে এখানে সর্বমোট দশটা ইউনিট দেওয়া আছে। আর এই দশটা ইউনিট থেকে আপনাদের প্রশ্ন হবে। প্রশ্নের ধরনটা হচ্ছে সৃজনশীল, সৃজনশীল আকারে হবে। এখন এখানে আমাদের বলা আছে যে প্রত্যেকটা ইউনিট থেকে একটি করে সৃজনশীল আসবে, অথবা সৃজনশীল যদি না আসে এভাবে আপনার ধরেন ক খ গ এভাবে প্রশ্ন আসবে। এটার মান দুই, এটার মান তিন, এটার মান পাঁচ, মানে সর্বমোট আপনার দশ মার্কের প্রশ্ন হবে এক একটি ইউনিট থেকে। সেটা এইভাবেও আসতে পারে, আবার দুইটা প্রশ্ন আসতে পারে ক খ এভাবে, এটার মান চার, এটার মান ছয়, অথবা একটি প্রশ্ন আসতে পারে যার মান হবে দশ, এভাবেও আসতে পারে। যাই হোক, প্রশ্ন যেভাবেই আসুক আমাদের পরিপূর্ণভাবে উত্তর করতে হবে। এখন প্রশ্নটার ধরন হচ্ছে সৃজনশীল, ইউনিট থাকবে দশটা, দশটা ইউনিটের ভিতর থেকে দশটি প্রশ্ন থাকবে, আর এই দশটি প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে দশ করে, তাহলে দশটা প্রশ্ন এর মান হচ্ছে সর্বমোট একশো। এই একশো মার্কে আপনাদের পরীক্ষা হবে। আবারও বলছি, যাদের বিষয় কোড রাষ্ট্রবিজ্ঞান তিনশো চার, যাদের বিষয় কোড তিনশো পাঁচ, যাদের বিষয় কোড তিনশো ছয়, শুধু তিনশো সাতটা বাদে এটা আমি আলোচনা করছি, যাদের বিষয় কোড তিনশো আট সমাজ কল্যাণ ও সমাজকর্ম, যাদের বিষয় কোড তিনশো নয় ভূগোল ও পরিবেশ বিজ্ঞান, তারা সবাই তিনশো উনত্রিশ এই বিষয় কোডে আপনাদের পরীক্ষা দিতে হবে। এবং আপনাদের সিলেবাসটা হচ্ছে এই সাতটা সাবজেক্টের সম্মিলিত একটা সিলেবাসে একটা প্রশ্ন আপনাদের পরীক্ষা হবে, যেখানে দশটা ইউনিট থাকবে এবং দশটা ইউনিট থেকে দশটি প্রশ্ন করা হবে। প্রত্যেকটা প্রশ্নের মান দশ এবং পূর্ণমান সর্বমোট হবে একশো। এই একশো মার্কের আপনার পরীক্ষা দিতে হবে। এটা হচ্ছে জেনারেল শাখা, জেনারেল শাখা, ঠিক আছে। এখন আমরা আসি সহকারী শিক্ষক আর সামাজিক বিজ্ঞান আরেকটা অনুষদ আছে, এটা হচ্ছে কারিগরি শাখা এবং মাদ্রাসা শাখার জন্য, যেটা হচ্ছে ভোকেশনালের জন্য। এখানে সামাজিক বিজ্ঞান সহকারী শিক্ষক আর কারিগরি ভোকেশনাল, এর সিলেবাস হবে শুধু সমাজ বিজ্ঞান। তাহলে যারা কারিগরি ও মাদ্রাসা, যারা ভোকেশনাল, যারা ভোকেশনালে অ্যাপ্লাই করেছেন তাদের সিলেবাস হবে শুধু সমাজ বিজ্ঞান, তাদের বিষয় কোড হবে তিনশো সাত। যারা ভোকেশনালে অ্যাপ্লাই করেছেন যাদের বিষয় কোড তিনশো সাত, তারা কিন্তু এই কম্বাইন্ড সিলেবাসে কিন্তু আপনারা পরীক্ষা দিতে পারবেন না। আবারও বলছি, যাদের বিষয় কোড তিনশো সাত, যাদের বিষয় কোড তিনশো সাত, তারা কিন্তু জেনারেল স্কুলের এই সিলেবাস অনুযায়ী আপনাদের পরীক্ষা হবে না। আপনাদের পরীক্ষা হবে ভোকেশনালে গতবার যেভাবে পরীক্ষা হয়েছে সেভাবে, আগের নিয়মে। এখানে পাঁচটি দাগ নম্বর অথবা দশটি রচনামূলক প্রশ্ন থাকবে, অথবা দশটি রচনামূলক প্রশ্ন থাকবে, যেখানে আপনাকে পাঁচটির উত্তর করতে হবে, অথবা দিয়ে প্রশ্ন থাকবে যেখানে আপনার পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে। প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে পনেরো, তাহলে পাঁচটি যদি আপনি উত্তর করেন পাঁচ গুণ পনেরো পঁচাত্তর। আর বাকি দশটা প্রশ্ন থাকবে, সেটা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, খ নাম্বার কোশ্চেন যেরকম হয় সেরকম থাকবে। এইখানে এই দশটি প্রশ্নের ভিতর থেকে আপনার উত্তর করতে হবে পাঁচটি, যে কোনো পাঁচটি, আর প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে পাঁচ করে, এই হচ্ছে পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে পঁচাত্তর আর হচ্ছে পঁচিশ, এই হচ্ছে একশো, এই একশোতে আপনাদের পরীক্ষা হবে। এখন অনেকের ভিতরেই সমস্যা আছে যে আমাদের যদি সাতটি সাবজেক্টে একত্রিত একটা সিলেবাসে পরীক্ষা হয়, তাহলে কেন এনটিআরসিএ কর্তৃপক্ষ থেকে এখানে আমাদের কেন তিনশো চার, তিনশো পাঁচ, তিনশো ছয় এইভাবে কেন আলাদা আলাদা করে সিলেবাস প্রকাশ করেছে? এই বিষয়টা হচ্ছে আসলে এইটা হচ্ছে গত, এটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান তিনশো চার, রাষ্ট্র ইতিহাস তিনশো পাঁচ, তিনশো পাঁচ এটা হচ্ছে আপনাদের গত সতেরোতম নিবন্ধনের যে পরীক্ষা হয়েছে সেই সিলেবাস হয়তোবা ভুলে আঠারোতম সিলেবাসের সাথে সম্পৃক্ত করে দিয়েছে। এটা নিয়ে আপনাদের ভবিষ্যতে বা সামনে সংশোধনী আসতে পারে। তো যাই হোক, সংশোধনী আসুক বা না আসুক সেটা কোনো বিষয় না, আপনাদের পরীক্ষা হবে তিনশো উনত্রিশ কোড, আপনারা এটা পরীক্ষা দেবেন। আরেকটি কথা, সামাজিক বিজ্ঞান, জেনারেল স্কুল, সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, এই সাতটা সাবজেক্টের আপনাদের প্রত্যেকটা ইউনিট ভিত্তিক, যেমন সিলেবাসে দশটি ইউনিট দেওয়া আছে, প্রত্যেকটা দশটি ইউনিটের জন্য আমরা দশটি সাজেশন তৈরি করব। এখানে প্রত্যেকটা ক্লাসে একটি করে ইউনিট নিয়ে আমরা আসব, যেখানে আপনাদের সাজেশন দেওয়া হবে, কিভাবে প্রশ্ন হবে সেটা দেওয়া হবে, অনেকগুলো প্রশ্নের কালেকশন থাকবে, যে প্রশ্নগুলো আপনারা সলভ করলে আশা করি নিবন্ধন পরীক্ষায় ভালো ফলাফল অর্জন করতে পারবেন। সুতরাং সবাই চিন্তা ভাবনা না করে আশা করি সিলেবাস ধরে ধরে প্রত্যেকটা ইউনিট অনুযায়ী ভালোভাবে পড়াশোনা করবেন। আর প্রত্যেকটা ইউনিটের সাজেশন আমাদের এই ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে। সুতরাং যারা যারা আমার ভিডিও দেখে উপকৃত হয়ে থাকেন তারা সবাই আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।